বাঘের চোখে বাঘের চোখে কোপ মারলে ওই চার পাঁচ কোপ মারলে ওই রক্ত ছেড়ে দিয়েছে, দিলি ওই চোখ।
এখানে আপনার কি
এই ক্ষত তোলো।
এখানে মাংস লাগানো,
হ্যাঁ, সব লাগানো মানুষ।
মানে বাঘে কিভাবে ধরছিল আপনি যদি একটু বলতেন।
আমি আমার আবার আমি সকালে মালে উঠেছি শুকনো জ্বালানি কাঠ কাটি, এমন সময় দেখি যে বাঘ আসছে আমার দিকে।
জি।
তা আমি বাঘের সাথে প্রায় বাঘের আমি চার পাঁচশো হাত দূরে দেখতে পেলাম। সুতরাং বাঘের দিকে আমি এক দেড়শো হাত দূরে চলে গেলাম বাঘের দিকে। বাঘের দিকে যাইয়ে আমি ওই বাঘের মড়া দিলাম খুব জোরে। মড়া দেওয়ার সাথে সাথে ও মানে আইসি থাওয়া দিল আমার মাথায়। আমার মাথায় ছিল হনুমান টুপি ছিল আর গায়ে দুটো জাম্পার একটা কোট গায়ে ছিল। তা আমি সাহস করে কোপ দিলাম। কোপ দেওয়ার সাথে সাথে ও হাকুর কামড়াইতে এসে তাই বাম হাতের কেনু ঢুকিয়ে দিলাম ওর গালে। দিলে ও টেনে নিয়ে যাচ্ছিল আর আমি ওর চোখে কোপ মেরেছিলাম দাঁতে। ওর চোখ, হ্যাঁ, বাঘের চোখে, বাঘের চোখে কোপ মারলে ওই চার পাঁচ কোপ মারলে ওই রক্ত ছেড়ে দিয়েছে, দিলি ওই চোখের যন্ত্রণায় আমার ছেড়ে দিয়ে চলে গেছে।
বাঘের চোখে?
তা আমি ওখান থেকে সোজা নলতা হাসপাতালে এসে ভর্তি হইলাম। ওখানে বেশ কিছুদিন দশ বারো, না না আমার লোকজনে নিয়ে আইছিল, আমার লোকজনে নিয়ে আইছিল।
আপনি নিজে নিজে আসতে পারছিলেন নাকি কেউ আপনার উদ্ধার করছে?
তা আমার ওখান থেকে লোকজনে আমার নলতা হাসপাতালে ভর্তি করলো। বলে ওখানে বিদেশিরা ছিল। ওখান থেকে আমি ওই ডাক্তার রুহুল হকের যোগাযোগে আমি ওখান থেকে মাদ্রাজে গেলাম, ভেলোরে সিএনজি হাসপাতাল। ওখানে আমি এই পাঁচ মাস সাতাশ দিন আমি ট্রিটমেন্ট হয়েছি। তা আমার প্রায় সাড়ে চোদ্দো মানে প্রায় পনেরো লাখ টাকা ওখানে গেছে, সাড়ে চোদ্দো লাখ টাকা থেকে খরচ হয়ে গেছে। তা আমার এখনও দেড় লক্ষ টাকার দরকার। এখানে চারটে শিরা জুটতে হবে। তাই আমি আপনাদের কাছে একটু স্বর্ণপূর্ণ হয়েছি, একটু দাবি করতে আইছি যাতে আমি একটু সুস্থতা কামনা করি, হ্যাঁ সঠিক ট্রিটমেন্ট করতে পারি।
সঠিক ট্রিটমেন্ট করতে পারেন নিজে। ও আচ্ছা, যদি আপনার নাম, ঠিকানা, পরিচয় এবং এলাকার নাম বলতেন।
এটা আমার নামটা হলো মোহাম্মদ আকবর আলী সর্দার, পিতা মৃত্যু কেরামত আলী সর্দার, বাড়ি নগরঘাটা তিরিশ মাইলি। আমার পরিচয়টা হলো আমি সুন্দরবন নিউজ প্রিন্ট মিলে চাকরি করতাম। উনিশশো সাতানব্বই সালে চাকরিটা শেষ হয়ে যাওয়ার পরে তখন আমি এই সুন্দরবনে ঠেকা কাজ করি আর কি। ওই ওই জাল ধরা কাজ, কাঠ কাটা কাজ, গোড়া মানে পাতা কাটা কাজ, এই সমস্ত মানে ঠেকা কাজ করা।
ঠেকা কাজ বলতে?
এই হলো আমার পরিচয়।
ও আচ্ছা, মানে তিরিশ মাইল বলতে এটা কোন জেলার ভিতরে?
এটা হলো সাতক্ষীরা জেলার ভিতরে আমাদের দু নম্বর নগরঘাটা ইউনিয়ন, তালা থানা, সাতক্ষীরা জেলা। এই হলো আমাদের পয়েন্ট।
কতদিন আগে আপনার বাঘে ধরছিল?
এটা গত পৌষ মাসের নয় তারিখে,
এক বছর হচ্ছে আর কি।
দুই বছর, এই পৌষ মাস হলে দুই বছর হবে।
ও আচ্ছা, দুই বছর।
হ্যাঁ,
ও, আসলে যদি কেউ আপনাকে সহযোগিতা করতে চায় কিভাবে করতে পারবে? যদি এই ভিডিওটা দেখে কেউ সহযোগিতা করতে চায়, আপনার কোনো ফোন নাম্বার বা বিকাশ নাম্বার থাকলে?
মানুষ হ্যাঁ সহযোগিতা। হ্যাঁ, আমার ফোন নম্বর হলো zero one three zero four five double three two one seven.
এটা
এইখানে এটা দিলে আমার এই নাম্বারে মানে ফোন দিলে আমি বিকাশ নাম্বার বলতে পারবো। আমার তো বিকাশ নাম্বার নাই,
ও আচ্ছা আচ্ছা, মানে এই নাম্বারে ফোন দিলে আপনি বিকাশ নাম্বার দিয়ে দেবেন এটা।
আমি বিকাশ নাম্বার দিয়ে দিতে পারবো।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
তাহলে আপনার যে বাঘে ধরছিল এখন সেটার থেকে আপনি সুস্থতা পাওয়ার জন্যই।
হ্যাঁ, আমি আমি এখন সাড়ে পনেরো না সুস্থ আর কি, শুধু আমার হাতটা ভাঙতেছে না আর কি।
ও ও আচ্ছা আচ্ছা, ভাঙতেছে না মানে কেমন আর কি যদি দেখাতেন।
হ্যাঁ, মানে ওই ওই হাতটা আকাশ মুখর বেঁধে রেখেছিল এক মাস সতেরো দিন। তা ওই হাতটা মানে শিরা হাড় মাংস এক মানে ইয়ে হয়ে গেছে, ওই
এ কনে তুমি?
ও আচ্ছা আচ্ছা।
কাঠ হয়ে গেছে। তা ওইটা ওখানে চারটে শিরা জুড়ে দিলে ওই দুই ইঞ্চি, এক ইঞ্চি, দেড় ইঞ্চি, চার ইঞ্চি এইরকম জুড়তে হবে চারটে শিরা
এ আমার পয়সা দিয়ে দাও, টাকা লাগবে খুব। হালকাতা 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 টাকা লাগবে।
ও আচ্ছা।
জুড়লে আমার হাতটা ভাঁজ হয়ে যাবে, সুতরাং ভালো হয়ে যাবে।
আরে হালকাতা টাকা লাগবে আমার।
তা আমার অনেক পয়সার দরকার, তাই আমি একটু আর্থিক সাহায্যের জন্য আর কি আপনাদের কাছে
ভাড়ার টাকা,
ও আচ্ছা আচ্ছা।
স্বর্ণপূর্ণ।
ও ধন্যবাদ।
ভাড়ার টাকা, ভাড়ার টাকা।